ভারত সরকার যে ওয়াক্য সংশোধনী বিল পাশ করেছে সেই সিদ্ধান্ত থেকে তারা সরে আসবে এবং পূর্বার মুসলমানদের যে সম্পত্তিগুলো আছে সেটা নিয়ন্ত্রণের অধিকার ওয়াকফের সংজ্ঞায়ন সহ যে ধারাগুলো স্বার্থ বিরোধী হয়েছে সেগুলো তারা উইথড্র করবে এবং একই সাথে পূর্বে তার যে ওয়াক্ষর আইন সে ওয়াক্য আইনে তারা বিরোধ যাবে এবং একই সাথে ফিলিস্তিনে যে বিরোধী অপরাধ চলছে সে অপরাধ বন্ধ হবে ফিলিস্তিন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাবে আজ মানবতার দায় থেকে বাংলাদেশের নাগরিকরা রাজপথে এসে দাঁড়িয়েছেন বিশ্বের বিভিন্ন জায়গায় আজ মানবতা যখন ঠিক সেই সময় বাংলাদেশের জনগণের পক্ষ হয়ে জাতীয় নাগরিক পার্টি এলজিপি রাজপথে এসে দাঁড়িয়েছে আমরা খেয়াল করে দেখেছি সম্প্রতি ভারতে যে ওয়াকফ সংশোধনে বিল পাশ করা হয়েছে সেই অক্য সংশোধনী বিল পাশের মধ্য দিয়ে ভারতের মুসলমানদের যে সম্পত্তি ধর্মীয় এবং দাতব্য সম্পত্তিগুলোকে সেগুলোকে মুসলমানদের বঞ্চনার এবং নিপীড়নের ক্ষেত্রকে রাষ্ট্রীয়ভাবে প্রস্তুত করবার মেকানিজম তৈরি করেছে এই ভারত সরকার যে অক্য সংশোধনী বিল এসেছে সেখানে ওয়াকফের সংজ্ঞা পর্যন্ত পরিবর্তন করা হয়েছে দীর্ঘ সময় ধরে মৌখিক স্বীকৃতির ভিত্তিতে সামাজিক রীতিনীতির ভিত্তিতে সব সম্পত্তি বিবেচিত হয়েছিল ভক্তজনক ভাবে আইনি মার পেছে ফেলে মৌখিক স্বীকৃতি এবং সামাজিক স্বীকৃতিতে থাকা সেই সব ওয়াকফ সম্পত্তিকে ওয়াকফ সম্পত্তির বাইরে নিয়ে দেশ চক্রান্ত ভারত সরকার বাস্তবায়নের পথ উন্মুক্ত করেছে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি পক্ষ থেকে এ হল যে চেষ্টা সেই চেষ্টাকে নিন্দা জানাই বন্ধুরা আমার ভারতের মুসলমানদের বিরুদ্ধে সেখানে এনআরসি দিয়ে করে তাদেরকে নাগরিকত্বহীন করে দেওয়া হয়েছে ভারতের মুসলমানরা তাদের ধর্মীয় স্বাধীনতা স্বকীয়তা নিয়ে বেঁচে থাকবে তাদের মসজিদ মাদ্রাসা কবরস্থান এবং খানকাগুলোতে যে ধর্মীয় সম্পত্তিগুলো আছে সেটা তত্ত্বাবধান মুসলমানরা করবে এটাই ছিল নিয়ম হিন্দু সহ অন্য যারা আছেন তারা প্রত্যেকে কিন্তু তাদের দেবত্তর যে সম্পত্তিগুলো আছে তাদের নিয়ন্ত্রণের অধিকার তাদেরই থেকে গেছে কিন্তু মুসলমানদের যে সম্পত্তিগুলো আছে সেই ধর্মীয় সম্পত্তিগুলোর নিয়ন্ত্রণের অধিকার মুসলমানদের হাত থেকে কেড়ে নিয়ে সেখানে অমুসলিমদেরকেও ইনক্লুড করবার যে ভারত সরকার গ্রহণ করেছে আমরা বাংলাদেশিরা আমরা জাতীয় নাগরিক পার্টির লোকেরা আমরা মনে করি এটা দ্বিতান্ত বৈষম্যমূলক এবং মুসলমানদের জন্য আরেকটি পথকে তার উন্মোচন করেছে আমরা খেয়াল করেছি ভারতের মুসলমানরা এবং ভারতের গণতান্ত্রিক শক্তিরা এই বিলের বিরুদ্ধে ভারতের বিভিন্ন জায়গায় তারা বিক্ষোভ এবং তারা প্রতিবাদ কর্মসূচি তারা পালন করেছেন বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আমরা সেই সব বিক্ষোভ এবং প্রতিবাদ কর্মসূচির প্রতি সংহতি ব্যক্ত করছি বন্ধুরা আমার শুধুমাত্র ভারত নয় আমরা বর্তমানে বেশি এবং যুক্তপরাধী যে কার্যক্রম যে ধ্বংসযজ্ঞ আমরা খেয়াল করছি তার সংগঠিত হচ্ছে পৃথিবীর মধ্যে সব থেকে মুসলিম জনগোষ্ঠী ফিলিস্তিনের মাটিতে আমরা দেখি মধ্যপ্রাচ্যের বিশ্বরাজ্য ইসরায়েল যে রাষ্ট্রটি প্রতিষ্ঠা করা হয়েছিল সেই রাষ্ট্র বিশ্বযুদ্ধের পরে যেখানে একাটা হয়েছিলেন উপনিবেশ পাধীন তারা সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন সে জায়গায় ইসরায়েল এখনো পর্যন্ত উপনিবেশবাদ মানসিকতা লালন করে একটি জনগোষ্ঠীকে একটি ক্লিনজিং এর মধ্য দিয়ে নিশ্চিন্ন করবার পায়ে তারা তারা খুঁজে বেড়াচ্ছে আমরা দেখি ইসরাইল মানবতা বিরোধী অপরাধের চূড়ান্ত সীমা তারা লঙ্ঘন করেছে সেখানকার নিরীহ মানুষ যারা সিভিলিয়ান আছে তাদের উপরে তারা মুহুর তারা আক্রমণ করছে তারা হত্যা করছে এবং তাদের কোনরূপ কোন অনুসূচনা আমরা এখন পর্যন্ত খেয়াল করি নাই আমরা দেখছি ইসরাইল হামলা করছে সেখানকার নিরীহ মানুষদের বাড়িতে সেখানকার স্কুল কলেজে সেখানকার হসপিটালগুলোতেও তারা হামলা করছে আমরা দেখছি জাতিসংঘের যে সেল্টার হোমগুলো আছে সেখানেও ইসরাইলি সৈন্যরা হামলা করছে আমরা দেখছি ইসরায়েলে এখন পর্যন্ত এই সাত দশকের যুদ্ধের পরে সবথেকে বেশি সংখ্যক সাংবাদিককে সেখানে নির্বমভাবে হত্যা করা হয়েছে যেটা আর পৃথিবীতে আর কোনো যুদ্ধে এখন পর্যন্ত এত বেশি সাংবাদিককে হত্যা করা হয় নাই তারপরেও বিশ্বের গণতন্ত্রকামী যে শক্তিগুলো আছে মানবতাবাদ পন্থী যে শক্তিগুলো আছে তাদের পক্ষ থেকে বিশ্বের বিভিন্ন জায়গায় মানুষেরা ইসরায়েলের বিরুদ্ধে তারা তারা কিন্তু তারপরে বিশ্বের কিছু শক্তি এখনো পর্যন্ত ইসরাইলের পক্ষে ইসরায়েলের মানবতাবিরোধী অপরাধের পক্ষে তারা সাফাই দিয়ে যাচ্ছে আমরা মনে করি বিশ্বের কোনো মানুষ ইসরায়েলের এই মানবতা মানবতাবিরোধী অপরাধকে কোনোভাবেই সমর্থন করতে পারে না আমরা বাংলাদেশের মানুষ আমরা যে স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে গিয়েছি আমরা জানি স্বাধীনতার মূল্য কত আমরা জানি বাংলাদেশের মানুষের অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ পেয়েছি এই নতুন বাংলাদেশের মূল্য কত আমরা প্রত্যাশা করি বাংলাদেশে যেমন করে উনিশশো একাত্তর ঘটে গেছে বাংলাদেশে যেমন করে জুলাই বিপ্লব ঘটে গেছে তেমনই করে প্যালেস্টাইনের মাটিতেও একদিন জুলাই আসবে প্যালেস্টাইনে একদিন শান্তি পাবে প্যালেস্টাইনের মানুষেরা ভুক্ত হবে প্যালেস্টাইন স্বাধীন দেশ হিসাবে স্বীকৃতি পাবে এটাই আমাদের প্রত্যাশা বাংলাদেশের মানুষ ফিরিস্তিনের ভক্তিকালী মানুষ সাধারণ জনগণের প্রতি সবসময় তাদের সংহতি ব্যক্ত করেছে আমরা আন্তর্জাতিক সম্পদকে আহ্বান জানাবো অবিলম্বে প্যালেস্টাইনে ইসরাইলের গণহত্যা বন্ধ করতে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে প্যালেস্টাইনের যুদ্ধবাস প্রধানমন্ত্রী নেতানিহু সহ যারা যুদ্ধ অপরাধের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের প্রত্যেককে আন্তর্জাতিক আইনে যুদ্ধ অপরাধের দায়ে বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে সেখানে যেন শান্তি চুক্তি বহাল বলবৎ থাকে প্যালেস্টাইন রাষ্ট্রকে আন্তর্জাতিকভাবে মুক্ত স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হয় এই আহ্বান আমরা বিশ্বের প্রত্যেকটি দেশ এবং সম্প্রদায়ের কাছে রাখতে চাই আমরা বিশ্বাস করি বিশ্বের প্রত্যেকটি গণতন্ত্রগামী শক্তি মানবতাবাদী শক্তি প্রত্যেকেই প্যালেস্টাইনের যে স্বাধীনতার সংগ্রাম সেই সংগ্রামের প্রতি তারা তাদের অখুন্ত সমর্থন ব্যক্ত করবে বন্ধুরা আমার আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে বলতে চাই যতদিন পর্যন্ত প্যালেস্টাইনের স্বাধীনতা না আসে প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি না দেওয়া হয় প্যালেস্টাইনের মানুষের গণহত্যা থেকে মুক্তি না পায় ততদিন পর্যন্ত আমাদের স্বাধীনতার শপথ ইসরায়েলের সাথে বাংলাদেশের কোনো বন্ধুত্ব হতে পারে না ইসরায়েলের সঙ্গে বন্ধুত্ব করে বাংলাদেশে যে সব যে সব গোয়েন্দার তৎপরতার জন্য যে সব যন্ত্রপাতি কেনা হয়েছে আমরা মনে করি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি এই সব গোয়েন্দা তৎপরতার যন্ত্রপাতি গুলো হুমকি স্বরূপ এবং বাংলাদেশের স্বাধীনতার প্রতি চূড়ান্ত অসম্মান ব্যক্ত করে গোপনে হোক আর প্রকাশ্যে হোক অতীতে শেখ হাসিনা সরকার যদি ইসরায়েলের সঙ্গে যে ধরনের চুক্তি করে থাকুক না কেন যে ধরনের যন্ত্রপাতি বাংলাদেশ আমদানি করে থাকুক না কেন প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা চুক্তিকে অনতি বিলম্বে বাতিল ঘোষণা করতে হবে এবং আন্তর্জাতিক পরিসরে প্যালেস্টাইনের পক্ষে বাংলাদেশ রাষ্ট্রের হয়ে বাংলাদেশ রাষ্ট্রের যে সামর্থ্য আছে সেই সামর্থ্যের সর্বোচ্চটুকু দিয়ে আন্তর্জাতিক পর্যায়ে প্যালেস্টাইন রাষ্ট্রের পক্ষে তাদের ভয়েস বাংলাদেশের ভয়েস অবশ্যই উঁচু করে তুলে ধরতে হবে বন্ধুগণ আমার আমরা আমাদের বক্তব্য দীর্ঘায়িত করব না আমরা শুধুমাত্র এতটুকু বলবো বিশ্ববাসী আপনারা দেখুন ভারতের মুসলমানরা যারা আছে সংখ্যালঘুদের উপরে ভারতের যে সরকারি দল আছে তাদের যে নিপীড়ন চলছে এই নিপীড়ন যদি চলতে থাকে পৃথিবীর মুক্তিকামী মানুষেরা পৃথিবীর সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা কোনোভাবেই তারা আর শান্তি ফিরে পাবে না পৃথিবীর কোথাও মুসলিমের কোনো শব্দ মুসলিমের কোনো হায়াকার বিচ্ছিন্ন কোনো ঘটনা নয় আমাদের পাশে রাখাই নেই রোহিঙ্গাদের উপরে যে নির্যাতন কাশ্মীরে মুসলমানদের উপর যে নির্যাতন ভারতের মুসলমানদের উপরে নির্যাতন প্যালেস্টাইনে যে নির্যাতন চলছে এই সমস্ত নির্যাতন গোটা বিশ্বের মুসলিমদেরকে এক হওয়ার বার্তা প্রদান করে কোন ধর্মীয় বিভাজনের ভিত্তিতে নয় কোন ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে নয় পৃথিবীর সকল মানুষ তারা মানবতার পক্ষে কথা বলবে এমন কি আমরা ইসরায়েলের মধ্যে খুব কুটি কতক মানুষ তারা প্যালেস্টাইনের স্বাধীনতার পক্ষে তারা কথা বলেছেন ইসরায়েল সরকার তাদের উপরে হামলা নিপীড়ন করেছে ওই দখলদার ইসরায়েল রাষ্ট্রের মধ্যে বসেও যে কোটি কতক মানুষ প্যালেস্টাইনের পক্ষে কথা বলেছেন আমরা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে ওই অল্প সংখ্যক মানুষের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই আমরা চাইব আমেরিকা ব্রিটেন সহ বিশ্বের বিভিন্ন জায়গায় প্যালেস্টাইনের পক্ষে কথা বলার কারণে যাদেরকে গ্রেফতার করা হচ্ছে যাদের উপরে নিপীড়ন করা হচ্ছে অনেক বিলম্বে বিশ্বের প্রত্যেকটি দেশ প্রত্যেকটি সরকার প্যালেস্টাইনের পক্ষে কথা বলার কারণে যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে নিঃশর্ত মুক্তি প্রদান করবে এবং একই সাথে বিশ্বের কোথাও প্যালেস্টাইনের পতাকা উড়ানোর কারণে প্যালেস্টাইনের স্বাধীনতা দাবি করার কারণে যদি কোনো প্রকার অন্যায় অবিচার করা হয় বাংলাদেশের মানুষ বাংলাদেশের আপামর জনতা সেই নির্যাতন নিপীড়ন এবং গ্রেফতারের বিরুদ্ধে তাদের নিন্দা প্রকাশ করে রাখছে বন্ধুগণ আমার আমরা আমাদের বক্তব্য দীর্ঘায়িত করব না আমরা চাইবো অরীতি বিলম্বে ভারত সরকার যে ওয়াকফ সংশোধনী বিল পাস করেছে সেই সিদ্ধান্ত থেকে তারা সরে আসবে এবং বিল প্রকারমত মুসলমানদের জবাব সম্পত্তিগুলো আছে সেটা নিয়ন্ত্রণের অধিকার ওয়াকফের সংায়ন সহ যে ধারাগুলো মুসলমানদের স্বার্থবিরোধী হয়েছে সেগুলো তারা উইথড্র করবে এবং একই সাথে পূর্বেকার যে ওয়াকফ আইন সে ওয়াকফ আইনে তারা বিরোধ যাবে এবং একই সাথে ব্রিটিশদের যে বিরোধী অপরাধ চলছে সে অপরাধ বন্ধ হবে ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাবে